প্রথমবারের মতো রামকৃষ্ণনগর সমষ্টিভিত্তিক বৃহত্তর পাটনি সমাজের গণসমাবেশে জনসমুদ্র শনবিলের দেবোদ্ধারে। লাঞ্ছিত বঞ্চিত সমাজকে উজ্জীবিত করে তুলতে 51 জন সদস্য বিশিষ্ট কমিটি গঠন। পূর্ব পরিকল্পিত সূচি অনুযায়ী ঐতিহ্যবাহী দেবোদ্ধার গ্রামের কৃষ্ণকালী মন্দির প্রাঙ্গণে স্বর্গীয় সুবলচন্দ্র দাস অস্থায়ী স্মৃতিমঞ্চে পাটনি সমাজের প্রকাশ্য গণ সমাবেশ অনুষ্ঠিত হয় রবিবার। এদিন নিভিয়া বোধন এইচএস স্কুলের প্রাক্তন অধ্যক্ষ দেবাশিস দাসের পৌরোহিত্য সভায় অনেক দূর দূরান্ত থেকে আসা প্রতিনিধিবর্গকে উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করা হয়। পরে ভারতের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকর সহ পাটনি সমাজের গৌরব প্রয়াত মন্ত্রী লীলাময় দাস, প্রয়াত বিধায়ক সুবলচন্দ্র দাস, প্রয়াত সাংসদ দ্বারকানাথ দাস, স্বর্গীয় শিক্ষক শ্যামলাল দাস, স্বর্গীয় সুকুমার দাসের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপরই প্রয়াতদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তালিকামূলক নৃত্য সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। আর্থসামাজিক উন্নয়ন, একাত্মবোধ জাগরণ, সামাজিক অবক্ষয়ের কারণ, নারী শিক্ষার প্রচার প্রসার, গ্রামীণ বিচার ব্যবস্থার প্রয়োজনীয়তা, এই পিছিয়ে পড়া সমাজের প্রতি সরকারের বৈষম্য মনোভাব নিয়েও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে দেখা গেছে। তাদের মতে, রাজনৈতিক মেরুকরণে এই সমাজের যোগ্য ব্যক্তিবর্গ থাকলেও বিগত 10 বছরের কার্যকালে রাজ্যিক এসসি বোর্ডের জেলা কমিটির সাধারণ পদটুকু জোটেনি তাদের ভাগ্যে। অপর থেকে ভিন্ন সমাজের একই ব্যক্তিবর্গকে বারবার এই পদে বহাল রেখে নিজেদের ইচ্ছা অনুযায়ী কমিটি পরিচালনা করা হচ্ছে। যাই হোক, তারা কোনো রাজনৈতিক দলের শরণাপন্ন হয়ে তাদের ন্যায্য আদায় কারো হস্তক্ষেপ কামনা করছেন না। তাই এদিন এই গণসমাবেশে সর্বসম্মতিক্রমে অসিত দাসকে সভাপতি, কার্যকরী সভাপতি পদে শশাঙ্ক শেখর দাস, অপূর্ব দাসকে সম্পাদক হিসেবে মনোনীত করে 51 জন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। নির্বাচিত কমিটির কর্মকর্তাদের পরিচালনায় বৃহত্তর পাটনি সমাজে নতুন আলো, নতুন দিশা এগিয়ে নিয়ে যাবে নিঃসন্দেহে। আসুন শুনে নেওয়া যাক এদিন সংবাদ মাধ্যমে তাদের সাক্ষাৎকার।
এরা তো প্রয়াত হয়ে গেছে, কিন্তু এরা প্রয়াত হওয়ার পর থেকে মানে বর্তমানে সমাজটা এমন বিশৃঙ্খল হয়েছে, মানে একসঙ্গে সংঘবদ্ধ জিনিসটা কমে গেছে। যেটার লাগি আমরা চাইলাম কিতা, আমরা রাতাবাড়ি কনস্টিটিউয়েন্সি, মানে বর্তমান রামকৃষ্ণনগর যেটা হয়, রামকৃষ্ণনগর মানে বিধানসভার অন্তর্গত যত পাটনি আছে, সব একত্রে মিলিত হইয়া মানে একটা কিছু দিক নির্ধারণ করতাম। আমরা বর্তমানে অস্তিত্বহীন এমন পরিস্থিতির মধ্যে আছি, দেখুন আমরা আর কম হলে 20-25 হাজার ভোটার আছে, আমরা আর একটা SC development board আছে, এটা তো শিডিউল কাস্ট লাগে, আমরা তো শিডিউল কাস্ট, তা আমরা কোনো মেম্বার দেওয়া হয় না। দুইবারও টার্মস থাকি, দুইবারও টার্মস থাকি, এক কাস্ট থাকি চেয়ারম্যান দেওয়া হয়, ভাইস চেয়ারম্যান দেওয়া হয়।
দুইবার টার্ম, আমরা
এখন কত হইল, এরকম যদি সরকারে যদি আমরা অবহেলা করে, আমরা কিন্তু পদক্ষেপ লইমু। আমরা পঞ্চায়েত থেকে শুরু করিয়া এমপি পর্যন্ত আমরা প্রতিনিধি দিব, প্রতিনিধি দিব।
আমরা প্রতিনিধি দিব।
আর এটা শুরুয়াত আমি করবো। আগামী যে পঞ্চায়েত ইলেকশন, আর আমি নির্দল প্রার্থী হিসাবে এপি থেকে আঞ্চলিক থেকে খাড়া হইব। যদি জেন্টস করে আমি আমার নাম সঞ্জয় দাস, আর যদি মহিলা করে আমার মিসেস চন্দনা দাস।
তারা করতে লাগবো না, উপায় নাই।
আর আমরা যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি কিন্তু সব সময় কিন্তু আমরা একদম সাইড লাগাই রাখাই।
পরিস্থিতি আমরা খুব খারাপ, আমরা কোণঠাসা করা হয়েছে, আমরা কোণঠাসা করা ওর অতএব আমরা এটা আমরা কোনো একটা রাস্তা নিতে লাগবো এখন।
কি বলছেন যে আপনারা বর্তমানে আপনাদের সমাজকে বঞ্চিত করা হয়েছে না
হ্যাঁ, বঞ্চিত বঞ্চিত বঞ্চিত। এটা এটা দেখুন পুরো ক্লিয়ারিফিকেশন ক্লিয়ার।
পরিকল্পিতভাবে, মানে পরিকল্পিতভাবে বঞ্চিত করা হয়েছে বলে মনে করছেন?
এটা না, শোনেন শোনেন, আমি একটা কথা, এটা পরিকল্পিতভাবে না কেউ ইচ্ছাকৃতভাবে করছে, এটা আপনারা যারা বুদ্ধিজীবী মহলের মানুষ আছেন এরা বিবেচনা করবেন। এটার আনসার আমি কেন?